Lie, lied, lay, lain, lay, এই ওয়ার্ডগুলোর মধ্যে কোনটি কখন ব্যবহার করতে হবে আমরা সেন্টেন্সের মধ্যে গুলিয়ে ফেলি। ফলে বিভিন্ন পরীক্ষায় যখন রাইট ফর্ম অফ ভার্বস বা অন্য কোনো রুলসের মধ্যে এগুলো আসে, তখন আমরা সঠিকটা নির্বাচন করতে ব্যর্থ হই। আসলে ব্যাপারটা কি, পাঁচটা ওয়ার্ড কাছাকাছি হলেও এদের ব্যবহারে কিছু ভিন্নতা আছে। এই যে ভিন্নতা বা ডিফারেন্স বা পার্থক্য, এটা যদি আমরা একবার বুঝি তাহলে কিন্তু আমরা আর কখনোই কনফিউজড হব না। চলো দেখি তাহলে পার্থক্যটা কোথায়। লাই শব্দটা দুইটা অর্থে ব্যবহৃত হয়, একটা হচ্ছে মিথ্যা বলা অর্থে, আর একটা হচ্ছে শোয়া বা অবস্থান করা অর্থে। প্রেজেন্ট ফর্মে লাই যখন মিথ্যা বলা হবে তখন এর পাস্ট ফর্ম হচ্ছে LIED, lie, past participle same LIED, lied. আর লাই যদি শোয়া বা অবস্থান করা অর্থে ইউজ হয় তখন এর পাস্ট ফর্ম হয়ে যাবে LAY, lay এবং পাস্ট পার্টিসিপল হয়ে যাবে LAIN, Lain. আর লেই যদি ডিম পাড়া বা স্থাপন করা অর্থে ব্যবহৃত হয় তখন এর পাস্ট ফর্ম হবে LAID, laid এবং পাস্ট পার্টিসিপল হবে LAID, laid. তাহলে বিষয়টা কি দাঁড়াইলো, ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হলো এই লে আর এই লেটা সেম স্পেলিং, আর লাই এবং লাই এই দুইটা same spelling. Thank you.